এ তাবর তোমার তাবর।
সভাপতি সাহেব বাসা আছেন? সভাপতি সাহেব বাসা আছেন?
Oh my God.
কে?
হ্যাঁ, আমি মসজিদের ইমাম, আপনাদের মসজিদের ইমাম আসাদুজ্জামান বলছি।
আচ্ছা দাঁড়ান, আসতেছি ইমাম সাহেব।
জি ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহেব আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই সময় আপনারা এই জায়গা?
আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
ভালো ভালো, খুব ভালো।
তো আসলাম, আমাদের এই আহ, মাস তো শেষ হয়ে আসছে, এই মাসের আহ, মাসিক যে আমাদেরটা বেতনেরটা যেন আমাদের ইমাম এখন হচ্ছে, এর জন্য আপনার কাছে আসা। আর আমার একটু নিজের ব্যক্তিগত প্রয়োজন বলতে আমার ফ্যামিলির আমার আম্মা অনেক অসুস্থ, আমার একটু ওষুধ কেনা বা ডাক্তার দেখাইতে হবে। কারণ আপনি যদি আমাকে এই মাসের মানে আগামী মাসের অগ্রিম বেতনটা যদি দিয়ে দিতেন আমার খুব উপকার হতো।
না, আপনারা যখন চাকরি করছেন আপনাদের তো টাকা দিতেই হবে।
আমাদের তো সামান্য বেতন, এখন সেই হিসাবে যদি আপনি আমাকে যদি একটু দয়া করেন, যদি আল্লাহ আপনাকে যদি একটু আপনার ভিতরে যদি মায়া থাকে।
শোনেন, আমি
পরিবারের অবস্থা খুবই খারাপ, আম্মা অনেক অসুস্থ, আপনি যদি চান আমার একটু উপকার হবে।
মহাদেব সাহেবের কি কথা,
সভাপতি সাহেব, আজকে যদি মাসের বেতন আমরা পাইতাম তাহলে আমার ভালো হইতো, এমনি তো আমার একটু ঝামেলা আছে।
বেতন আর ইমাম সাহেব কি বললে ব্যাড ব্যাঞ্চ।
একটা অগ্রিম যদি
শোনেন, কোন মানে এই মাসে তো আমাকে একটা মাহফিল আছে, বেতনটা পরে দিতে বলো, কমিটির সিদ্ধান্ত নিয়েছিল পরে দিবে। যাই হোক, আমি আপনার অ্যাডভান্সের ব্যাপারটা দেখতেছি। অ্যাডভান্সের ব্যাপারটা, আপনার স্যালারি তো নয় হাজার টাকা দিয়ে না নাকি? গত মাসের এক টাকা যদি অ্যাডভান্স নেন আপনি পাবেন হলো সাত হাজার নয়শো তিরিশ টাকা। সাত হাজার নয়শো তিরিশ টাকা, তিরিশ টাকা গত মাসে। মনে করেন বাদ বাকি টাকা আপনি তো জানেন আমার বিশাল বড় টাকা পয়সার বিজনেস, তো কমিটিতে তো টাকা নাই, এই মাসে কমিটির মাহফিল, এই জন্য চিন্তা করছি আমার ফান্ডের থেকে আমার ফান্ডের থেকে দিচ্ছি।
আমার তো বাসায় খুব সমস্যা।
ওই জায়গাতে মনে করেন ওই কয়টা টাকা, আপনি তো হুজুর মানুষ, আপনার কাছে সুদ লাভ খাচ্ছি না, আমাকে হলো টাকার ইন্টারেস্ট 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 আমরা সুদ লাভ। যেহেতু আপনি আমাকে এলাকার মসজিদের ইমাম, আর আমি যখন এই জায়গায় মসজিদের একজন সভাপতি, আপনার দ্বারা তো আর বড় কিছু আশা করতে পারি না, ওই সিম্পল একটুখানি ওই এক হাজার Something কিছু টাকা দিলেই আপনার গত মাসের বেতনটা আমার ফান্ড।
Oh my God.
আপনাদের বেতনের কথা আর অ্যাডভান্সের কথা সামনে গিয়ে বলি, চলেন আমাদের তো এই মাহফিল আছে বুঝছেন, মাহফিলে কালেকশন করি আর হাঁটতে হাঁটতে আপনাদের সমস্যার কথা শুনি।
চলেন সভাপতি সাহেব।
চলো।
তারা ইমাম সাহেব আমার ঘেরটা একটু দেখে দিন, রাত্রে কি হইল না হইলো একটু দেখে। ইমাম সাহেব আহ এবার বলেন। ইমাম সাহেব, আপনি তো অগ্রিম চাইছিলেন না? আপনি তো জানেন এই মাসে মসজিদে মাহফিল, মসজিদের ফান্ড থেকে টাকা দেওয়ার মতো পরিস্থিতি নেই। এখন আপনারা আমি একটা কাজ করতে পারি, আমার নিজস্ব ব্যবসা আছে, টাকার ব্যবসা, সেই টাকা থেকে আপনাকে আমি টাকাটা বেতনটা দিতে পারি। আচ্ছা, আপনারা কমিটি জানি কত স্যালারি দেয়?
সভাপতি সাহেব, আমার মাত্র নয় হাজার টাকা স্যালারি।
নয় হাজার টাকা স্যালারি দিন না আপনি? যাই হোক শোনেন, এখন আপনাকে একটা কথা বলি, আমার দাদে আমার আমার দাদে টাকা নিতে গেলে আমার, আপনি তো একজন মসজিদের ইমাম, আপনি তো জানেন আমার টাকার ব্যবসা আছে, আপনার দ্বারা তো আমি সুদ হিসেবে ব্যাখ্যা করতে পারি না। আপনি আমার ইন্টারেস্ট দিবেন আপনার নয় হাজার টাকার, আপনি আমার আমার কাছে যদি অ্যাডভান্স নিতে হয় এক লাখ বিয়াল্লিশ হাজার, এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি টাকা দিবেন।
কি বলেন সভাপতি সাহেব, আমার বেতন তো মাত্র নয় হাজার টাকা, তা এত টাকা কিভাবে সুদ আসে?
সরি সরি সরি, মেলা টাকা পয়সার হিসেব তো বুঝছেন, এই আমি একটু চোখে একটু কম দেখি তো, তিনটে শূন্য বেশি দেখে ফেলাইছি। যাই হোক, আপনি টোটাল সতেরোশো টাকা নিয়ে মনে করেন আমারে, আপনার তো ইমাম সাহেব লাভ সুদের কথা বলা যায় না, সতেরোশো টাকা আমার ইন্টারেস্ট দিতে হবে। যদি সতেরোশো টাকা ইন্টারেস্ট দেন তাহলে আপনার আমি এই আগামী মাসের বেতনটা অগ্রিম দিতে পারবো।
আহ, আম্মা তো অনেক অসুস্থ, তো ওনাকে ট্রিটমেন্ট করাতে অনেক কিছু অনেক টাকা লাগবে, টেস্ট করানো লাগবে। তা আপনি যদি আমার জন্য একটু যদি একটু কম নিতেন আমার অনেক উপকার হতো সভাপতি সাহেব।
আপনি ইমাম সাহেব মানুষ, আপনি কেন আবার বিচারের দিন আমার আটকাই দিলেন? এখন যান, আপনি আমার পনেরোশো টাকায় দিন, দুইশো টাকা আপনার, আপনি ইমাম, এলাকার ইমাম, সম্মানে দুইশো টাকা কমাই দিলেন।
সভাপতি সাহেব, আপনি আমাকে আর একটু ছাড় দেন, বোঝেন তো আমার আম্মার ট্রিটমেন্ট করতে হবে, অনেক টাকা দরকার, আপনি আমাকে একটু ছাড় দেন।
আচ্ছা ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব যখন আইছেন, আপনি দিয়েন দিয়েন দিয়েন, আর ওই যা দেবেন দিয়েন, আবার ইন্টারেস্ট কিন্তু দিয়েন, আবার ওই পারে যাই আমার আবার আটকাই দিয়েন না। শোনেন, আমাকে এলাকায় মাহফিল আছে, চলেন কালেকশনে যাই, বিশাল বড় মাহফিল, উঠোন মাহফিল, কালেকশনে যাই, চলেন কালেকশন করি, পরে দেখ আপনাকে ব্যাপারে আইসে দেখবেন। শোনেন ইমাম সাহেব, একটা কথা বলি, আমাদের এলাকায় এবার বিশাল, ও সরি, বিশাল বড় মাহফিল হবে মনে করে। এদিকে আসেন, মনে করেন মাহফিলটা ওই বিশাল আয়োজন করতে হবে। আর বাংলাদেশের মধ্যে সেরা যে বক্তা আছে, আগানে হোক বাগানে হোক রোদে হোক খালে হোক, খুঁজে বাইর করেন। আমাদের এই এলাকা, এই আমাদের এই এলাকায় কিন্তু একটা সম্মান আছে।
হ্যাঁ।
আর জনগণ এইবার এই এলাকার জনগণ আমরা কথা দিছি বিশাল বড় বক্তা আনবো। কথাটা কি বলছেন আপনারা? সবাই খোঁজা খোঁজেন, চলেন আমরা কালেকশনে যাই।
এ
এইটা রহিমা কন্যা, এ রহিমা, এ রহিমা,
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, বলেন।
ওয়ালাইকুম সালাম। চান্দা দাও।
এই মিয়া, প্রত্যেক মাসে তো সুদের টাকা দিয়েই আসি, সুদের আবার চান্দা কিসের?
বলতে কিছু শুনছেন নাকি?
না না
আরে এই যে সুদের কোনো চান্দা না, এটা হলো আমরা মাহফিল করতে আছি, ওয়াজ মাহফিলের চান্দা, ওয়াজ মাহফিলের চান্দা।
Oh, wow.
ও সভাপতি সাহেব বুঝতে পারছি, দাঁড়ান দাঁড়ান, এই কত টাকা দিতে হবে সভাপতি সাহেব?
দাও তোমার যা সাধ্য হয়, দুইশো চারশো পাঁচশো।
আচ্ছা তাহলে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি, দাঁড়ান, কিছু মনে করেন না। সভাপতি সাহেব এই যে টাকা নেন।
এই লাভের টাকা সহ দেছো তো? ও না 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 না, এটা তো ওয়াজ মাহফিলের টাকা। ভুল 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 এই গেছে, ভুল হয়ে গেছে। লাভ খাইতে গেলে জিভে বড় হয়ে গেছে। এই শহীদুল, শহীদুল এদিকে আয়।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন? মুয়াজ্জিন সাহেব ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। চান্দা দে, চান্দা দে, দে দে চান্দা দে, চান্দা দে, দে চান্দা দে।
সভাপতি সাহেব, পাঁচ তারিখের পরে সবাই বেমেলা চান্দাবাজি শুরু করছেন, আপনারাও চান্দাবাজিতে নামছেন শেষমেশ।
না না শহীদুল সাহেব, আপনি আমাদের ভুল বুঝতেছেন। আমাদের হচ্ছে যে এই আহ, আগামী দুই দিন পরে আমাদের এই মসজিদের পাশে এলাকা ভিত্তিক আমাদের হচ্ছে মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করছি আমরা। ওই চান্দাটা আপনার কাছে চাওয়ার জন্য আসছি, আপনি আবার অন্য কিছু মাইন্ড করেন না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের ওই মাহফিলের জন্য আমরা এই টাকাটা নেওয়ার জন্য আসছি, চান্দাটা।
ইমাম সাহেব, বুঝতে পারছি আপনার কথা, বুঝতে পারছি। ঘটনা হয়েছে, আমরা তো কারখানা, আমার তো নগদ বেচা কিনা না যে সদার মতো বেচবো। আমার দুদিন পর ছাড়া আমি যেতে পারবো না। সভাপতি সাহেব, দুদিন পর ছাড়া তো আমার আর দেওয়ার কায়দা নাই, চালাই নেন ব্যবস্থা করিয়া।
এই বেটা, সবসময় পরে দেবো পরে দেবো বলি, দুই মাস হয়েছে আমার সুদের টাকা তুই দিস না। সাথে ইমাম সাহেব রয়েছে, এই ব্যাপারটা আমি পরে দেখতে আসি। তুই যদি মাহফিলের টাকা দুই দিন পরে দিস, এই দুই দিনের ইন্টারেস্ট সহ কিন্তু দিতে হবে।
সভাপতি সাহেব, মাহফিলের চান্দারও সুদ দেওয়া লাগবে, কিরকম কথা বলেন?
সাহেব, সভাপতি সাহেব ভুল করে বলে ফেলছেন, ঠিক আছে? আপনি মানে এই যে টাকাটা, মাহফিলের টাকাটা আগে আগে দিলে, ভালো কাজের টাকাটা আগে আগে দিলে একটু ভালো হয়, এর জন্য হচ্ছে যে আপনি তো আগে আগে দিয়ে দিয়েন।
ওকে।
আসসালামু আলাইকুম, তাহলে আসি।
আর ইমাম সাহেব, আমি এক কাজের মধ্যে দুই কাজ করতেছিলাম, আমার ব্যবসাটাও দেখ, আপনি যখন বললেন না এই নিয়ে আর বলবো না, চলেন, বদনাম যখন হবে তখন দরকার। চলেন সাহেব, কয়দিন তো কয়দিন তো মাহফিলে মেলা দখল গেল কালেকশন করতে, টোটাল কালেকশন কত হয়েছে একটু বলেন তো?
বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমতে আমাদের এই পর্যন্ত, আজকে এই সময় পর্যন্ত আমাদের এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত কালেকশন হয়েছে সভাপতি সাহেব।
এক লক্ষ দশ হাজার টাকা কালেকশন হয়েছে।
দশ হাজার টাকা। হ্যাঁ, আর এর- এরপরে যদি আরো কিছু হয় আগামীকালকে, হ্যাঁ ইনশাআল্লাহ।
হওয়ার সম্ভাবনা তো আছে, কিছু লোক তো বলছে দেবে। তাইলে আমাদের কাজ কাম তো সব গোছানো আছে, সমস্যা তো নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, এই দুদিন পরে দেওয়ার কথা বলছিলাম না,
কত দিছিস?
দুইশো দিস.
এই দুই দিন পরে দেওয়ার কথা বলি, তার একটা মুনাফা আছে না, তার একটা লাভ আছে না? প্লিজ
ভালো কাজ না।
নেবো না। আচ্ছা যাই হোক, ওই ইমাম সাহেব যখন কইছে বাদ দে, এই দুই দিন এই দুই দিন গায়ে খাইতে শোধ করিস, এই এই বাড়তি টাকাটা গায়ে খাইতে শোধ করিস। বাড়তি মানে সুদ, সুদ।
অজমা দিলে গায়ে বেশিও কাটবো, সেদিন আপনার সমস্যা নাই।
ইমাম সাহেব, এই টাকা পয়সার ব্যবসা মনে শুনলে মাথার মধ্যে ক্যার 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 ক্যার, নগদ টাকা একটা অন্যরকম জ্বালা। আপনি নাই।
মাহফিলের বিষয়টা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যখন ইমাম সাহেব, ওই আমাদের তো মাওলানারে দাওয়াত দেওয়া শেষ, স্টেজও রেডি, কোনো তো সমস্যা নাই।
না, সমস্যা নেই, কাজ করুন।
এই যে এক লাখ দশ হাজার দুইশো দুইশো নিয়ে এক লাখ দশ হাজার দুইশো কি একদিনের জন্য লাগাই বলে পাঁচশো
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটাও করা হবে না। একটা ভালো কাজ, একটা বাইরের থেকে ইমাম আনে আমরা মাহফিল করাবো, প্লিজ। হাত দুটো ধরছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা এলাকার একটা গণ্যমান্য নেতা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করলাম না করলাম না।
এই কাজটা করেন না, না, এটা করাই যাবে।
এই তাই শোনো, এই কালকে আমাদের মাহফিল, স্টেজের সবকিছু কমপ্লিট, কাল একদম গায়ে খাটবিয়া। ওই যে বক্তা আছে, কিন্তু একদম জাতীয় বক্তা, আমাকে এলাকার মান সম্মান যদি যায় না, আমাকে মান সম্মান ধরে না, তোমাকে মতো যুবক পোলাপানের দায়িত্ব।
বড় মাপের আপনারা সবাই দায়িত্ব নিয়ে কাজ করবেন।
সভাপতি সাহেব, আল্লাহর রহমতে আপনি টেনশন করেন না, ইনশাআল্লাহ আমরা গায়ে খাইতে সব এক, আপনি টেনশন করা লাগবে না, আমরা সব ধরনের সুযোগ সুবিধা দেবো
আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা তাহলে আজকের মতো মিটিংটা শেষ হলো।
আমরা
কালকে মাহফিল, সবাই যায় নিজ নিজ প্রস্তুতি নাও। সবাই হাতে কাজটা কম রাখো, কালকে সারাদিন সময় দেওয়া লাগবে কিন্তু তোমার।
ইনশাআল্লাহ।
আচ্ছা চল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এই হুজুর আইছে।
বড় হুজুরের আগমন, ভন্ড হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছা স্বাগত।
বড় হুজুর, বড় হুজুর,
বড় হুজুরের আগমন, বড় হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা
আপনারা বলেন, আপনারা বলেন, আপনারা বলেন, শুভেচ্ছায় স্বাগত।
বড় হুজুরের আগমন, তারাই থাকবে।
আমাদের সভাপতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভালো আছেন?
দান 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 দান, এই তাপ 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 তাপ, এই তোরা একটু সর, তোরা একটু সর, তোরা একটু সর।
হুজুরের আগমন, বড় হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম। একটু সরেন, একটু সরেন। হুজুর বসেন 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 বসেন।
বসেন
হুজুর ব্যথা পাইছেন? হুজুর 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 ব্যথা পাইছেন?
হ্যাঁ
এরকম চেয়ার ম্যাট দিয়ে রাখেন আপনারা।
বসেন। এই শহীদুল, শহীদুল, ওই মদন সাহেব, ওই চেয়ার টেবিলটা নিয়ে, অফিসের টেবিলটা নিয়ে। হুজুর, হুজুর, ওই আমাদের এই চেয়ারটা একটু সমস্যা আছে, আপনি এই চেয়ারটায় বসে এই জায়গাটা হাত দিবেন, এই জায়গায় একটু হাত দিবেন, মোটামুটি আর পারবেন না।
সভাপতি সাহেব কতিস কি ওই চেয়ারটা একটু সরাই দাও, এ আমার কিন্তু এখন মাজা ভেঙে গেল বলো।
গদির চেয়ার হুজুর,
ওয়াজ করার স্বাদ বলো মিটে গেল। তাই এই এই চেয়ারটা সরাই দিয়ে আমার একটা প্লাস্টিকের চেয়ার দাও ভাই।
আচ্ছা ইমাম সাহেব, ইমাম সাহেব, এই চেয়ারটা আপনি গদিতে বসেন, আপনি আর এই আমাকে এই হুজুরের একটা প্লাস্টিকের চেয়ার দেন, ওনার মাথায় মনে হয় সমস্যা আছে, উনি মনে হয় গদির চেয়ারে বসতে পারে না। হ্যাঁ বসেন বসেন।
দাও দিযাও।
হ্যাঁ এই মাইকের ঠিক করে দে সব, দেখেন চেয়ার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর প্লাস্টিকের চেয়ার দেয় কিন্তু একটু ধান দিতে সমস্যা আছে। না না সমস্যা না, আমি পাশে আছি না, সমস্যা আমি আছি।
কি করতে চাও?
এই মাইক মুইক ফিটিং কর, মাইক মুইক ফিটিং কর।
ভাঙিয়ে টেঙে।
বকরিতে
সভাপতি সাহেব শুরু করবো?
আমাদের দে হুজুরের ভালো পরিচয়টা দিন।
দিলাম।
আপনারা সবাই শান্ত হন, শান্ত হন। আমাদের সামনে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন বক্তা, বিখ্যাত কুখ্যাত বারবার নির্যাতিত নিপীড়িত, ঘরে বাইরে চাইয়ে চিনতে খাওয়া, তাবিজ ঝাড়ফুঁক সকল বিষয়ে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন বক্তা মোহাম্মদ অকু কামেল ফাজিলিয়া কামাল রোহানিয়া। হাততালি, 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 সবাই হাততালি।
কি অবস্থা
হুজুর হুজুর এই জ্বর সব বেশি তো। এই হুজুর শুরু করেন, হুজুর শুরু করেন, শুরু করেন।
আসলে গিটারিং মেলা এখানে, বুঝছ? মেলা গিটারিং, এই গিটারিং এর ভিতরে ওয়াজ টাজ করা যায়
এই ইব্রাহিম হুজুরের মেলা গরম লাগবে, পিছনে বাতাস দে, বাতাস দে, হুজুরের বাতাস দে।
না।
হুজুর শুরু করেন, শুরু করেন, হুজুর শুরু করেন।
মেলা গিটারিং। বসো বসো বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন তো?
এ কথা বলে।
কেমন? আহ ঠিক আছে ঠিক আছে, তাহলে শুরু করা যাইতিস তো।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু ফি কালামিহিল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার অন্তর অন্তর থেকে সালাম। পর্দার আড়ালের মা ও বোনেরা সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো আছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। সভাপতি সাহেব, পান টান আছে নাকি আপনাকে এখানে?
মহাজম সাহেব একটা পান দেখেন তো, ইমাম সাহেবের জন্য একটা পান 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 আনেন তো।
পানের ব্যবস্থা করেন তো, একটু পান খাইনি।
নিয়ে আসতেছি। এই যে পান,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গ্রামের পান তো ওই চুনি করে নিয়ে এসেছি।
বিসমিল্লাহির রহমানির
হুজুর আমি একটা কথা ছিল,
রহিম। বল বল।
আপনি যে পান খাইতে আছেন বয়ানের সময় জর্দা দিয়ে, তাহলে আমি যদি একটা বিড়ি নেশা লাগবে খুব।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। পান এমন একটা জিনিস সবার সামনে খাওয়া যায়। বিড়ি খাইলে একচল্লিশ দিন ইবাদত নষ্ট হয়ে।
আস্তে কন, আস্তে কন, লোকজন আসে না কেন?
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাইকটা বন্ধ করে কন।
একচল্লিশ একচল্লিশ দিন ইবাদত নষ্ট হয়ে যাবে। খবরদার এই কাজ করবেন না, না ওই কিচ্ছু হবে না।
জর্দা জর্দা খাইলে কিছু হয় না?
পান সবাই খাইতে পারে, সবাই খাইতে পারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাইলাম।
নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা শুরু করেন, আপনি বক্তব্য শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসেন বসেন, এখনই ওয়াজ শুরু হবে, সবাই বসেন বসেন। ইমাম সাহেব, তাহলে আজকের আলোচনাটা হচ্ছে সুদের উপরে করতে চাই, বুঝছেন?
জি হুজুর। কি কয়? জি হুজুর।
সুদের উপরে আলোচনা হবে।
হুজুর সুদের সাবজেক্টটা বাদ দেন, আপনি অন্য কোনো গরু ছাগল হাঁস মুরগি বাপ মা এইসব নিয়ে আপনি বয়ান করেন, সুদের অপশনটা বাদ দেন। আপনার এই সালামি ডবল করে দেবেন, ডবল।
দেবে না তো?
হ্যাঁ হ্যাঁ ডবল।
তাহলে কি আপনি কি সুদের সাথে ব্যবসা করেন? সুদের ব্যবসা করেন?
না হুজুর, আমি একটু টাকার ব্যবসা করি। আপনাদের ভাষায় সেটা সুদ হইতে পারে, ওইটা সুদ না, ওটা মুনাফা, মুনাফা।
আচ্ছা, তাহলে বাড়াই হাদিয়াটা বাড়াই দেন। হ্যাঁ যাক,
ডবল দেবো, ডবল।
বসেন বসেন, সবাই বসেন। এখনই আপনাদের মাঝে আলোচনা শুরু করব, বসে থাকেন। তাহলে অন্য লাইনে গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আমরা আপনাদের
তাহলে সবাই শোনেন, আজকের বিষয়বস্তু দুর্নীতি নিয়ে করে।
হ্যাঁ দুর্নীতি, দুর্নীতি।
তাহলে কি বলবো আর, আজকাল সব জায়গায় দুর্নীতিতে ভরে গেছে। সকালবেলা ঘরের থেকে বাইরে দুর্নীতি, ঘরে বউ করে দুর্নীতি, ছেলে পেলে করে দুর্নীতি, মুরব্বীরা করে দুর্নীতি, মা বোন ভাই ব্রাদার যারা আছে সবাই করে। এখানে কি বুঝলাম না, ওই কি এখানে এখানে তো ওয়াজ মানে করা যাবে না। না
হুজুর বসেন হুজুর, তবারক আছে, তবারক, তবারক আছে, তবারক আছে, তবারক।
হ্যাঁ তোমার কাছে ও আমি তো আবার ওইটা একটু ভালো খাই বুঝছ,
গরু আছে, গরু দিয়ে তবারক করা, গরু।
তাই নেই?
হ্যাঁ হ্যাঁ।
যাক তাহলে তো ও আমি একটু ভালো আইসে পুড়ি
এই বেয়াদব ভাই, তুই একটু দেখবি না হুজুর, হুজুর একটু দেখবি না?
আমার ভুল হয়ে গেছে হুজুর।
আইসে পুড়ি যায় মাজা ভেঙে যাওয়ার কায়দা বুঝছ। আর তোমাকে আসলে এখানে আগামীতে আর তোমাকে এই জায়গায় দাওয়াত তো আর, হ্যাঁ দুইটা গরু।
আগামীতে আইসেন দুইটা গরু দেবো, দুইটা, দুইটা, দুইটা। হ্যাঁ আগামীতে দুইটা নেন।
আচ্ছা চেষ্টা করবো আগে ভাগে দাওয়াত দিয়ে না। আজকে কিন্তু পাঁচ জায়গা প্রোগ্রাম রই,
এই গরুর ঘিলুটা রাখছি না, হুজুরে বোধা করে দিস.
আজকে রে আমার এই পাঁচ জায়গা প্রোগ্রাম রইয়ে বুঝছো।
আচ্ছা শুরু করেন, শুরু করেন।
এখন যে আচ্ছা বসেন বসেন বসেন, হয়ে গেল, বসেন।
এই কিছু হয় নাই, বয় বয়, মিস্টেক হয়েছে, বয় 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 বয়, সবাই করেন করেন।
কি জন্য দিলাম?
দুর্নীতি।
দুর্নীতি, দুর্নীতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দেশটা দুর্নীতিতে ভরে গেছে বুঝছো, যেখানে যায় সে জায়গা দুর্নীতি। সভাপতি সাহেব, এই তবারকটা খাইয়ে দিয়ে শুরু করলে হতি না?
আরে আপনি কেবল আইছেন না, একটু বয়ান টয়ান করেন, তারপরে তবারক রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, আপনি খাবেন না, একটু বয়ান করেন। হাজার হাজার লোক আপনার বয়ান শোনার জন্য বসে রয়েছে, বয়ান করেন আগে
হ্যাঁ বসেন বসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে খাইয়ে দিয়ে তো বয়ানের পরে খাওয়া।
না বসে বয়ান করেন।
আচ্ছা ও যে কথা কোথাতে রেখে দিছিলাম, দুর্নীতি।
তাহলে ঘরে বাইরে যেখানে যাব দুর্নীতি, অফিস আদালত কোর্ট কাছারিতে যেখানে যাবেন দুর্নীতি ছাড়া কোনো কুতা নাই, কোনো কুতা নাই। নাকি ইমাম সাহেব ঠিক বলেছি না? হ্যাঁ ঠিক বলেছি। দুর্নীতি ছাড়া কোনো কুতা নেই, যেখানে যাবো দুর্নীতি, কোর্ট কাছারি ঘরে বাইরে বউ সালমায়ে মা বাপ সবাই দুর্নীতিতে ভরে গেছে, দেশটা ভরে গেছে। আর কি বলবো, কোন জায়গায় সভাপতি সাহেব কোন জায়গায় শান্তি নেই, বুঝছা? যে জায়গায় যাবো সব জায়গায় দুর্নীতি।
আমার শান্তি আছে, আমার ব্যবসা হলো টাকার, নগদ টাকার ব্যবসা, আমার সব জায়গায় শান্তি।
নীলা টাকা না তোমার? নীলা টাকা ওই তো হাজিরা একটু বাড়াই টাড়াই দিও, বুঝছো?
বললাম না ডবল দেবো।
হ্যাঁ, তোমার ওই সুদের কুতা কিন্তু কুতি না, ঠিক আছে? হ্যাঁ ভাই সাহেব বসেন বসেন বসেন, সমস্যা নেই। ইমাম সাহেব আর সভাপতি সাহেব, তাহলে এখন মাহফিল শেষ করে দিয়ে মোনাজাত ধরে দিয়ে সবাই মোনাজাত ধরেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যুনুবানা ওয়া আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মাওলা গো, মাহফিলের শেষে তোমার দরবারে দুখানা হাত তুলেছি মাওলা। এই ভরা মজলিসে লাখো লাখো মানুষ তোমার দরবারে দুখানা হাত তুলেছে মাওলা। তুমি চাইয়ে দেখো মাওলা, কত পাগল এখানে কাঁদতেছে মাওলা। পদ্মার আড়ালের মা বোনের হাত তুলেছে মাওলা। দেখুন কত লোক কাঁদতেছে গুনার বোঝা মাথায় নিয়ে। মাওলা গো, যারা সুদ ঘুষ খাচ্ছে,
হুজুর সুদটা বাদ দেন,
হাদিয়াটা একটু বাড়াই টাড়াই দিয়ে বুঝছেন, মেলা মেলা কষ্ট হচ্ছে তো।
সুদটা বাদ দেন, সুদটা বাদ দেন।
হ্যাঁ দেখছেন কত লোক কান্তি মাওলা গো, কত মানুষের মনটা শক্ত হয়ে গেছে, এদের তুমি মনটা নরম করে দিও মাওলা। যত ঘুষখোর সুদখোর মসজিদের সভাপতি সেক্রেটারি, আল্লাহ এদের দিলটা নরম করে দিও আল্লাহ। যারা সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি সেক্রেটারি, এদের ওই সামনের কাতারে দিও না মাওলা। সলিড সলিড লোকগুলোরে বাইসে দিও। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব সভাপতি সেক্রেটারি পদ দিও মাওলা গো। কত লোক কাঁদতেছে আল্লাহ, আল্লাহ তুমি দেখো আল্লাহ, আল্লাহ এদের মনটা নরম করে দিও আল্লাহ। তুমি এদের পরে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। এরপরে তুমি রহমত বর্ষিত করো আল্লাহ। তুমি দেখো এই মাঠে ভরা বলতেছে, লক্ষ লক্ষ মানুষ তোমার জন্য কাঁদতেছে মাওলা। মাওলা একটু খাওয়া দাওয়া একটু বেশি করে দাও। যত সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজ আল্লাহ, সবাই ভালো হয়ে যান, কেউ ঘুষ খান না, মরে দেখেন কি অবস্থা। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা ইন্নাকা আনতাল ওয়াহাব। আমিন।
এই শহীদুল, হুজুরে তাবারক দে, তাবারক দে, হুজুরে তাবারক দে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, খুব খিদে লেগে, নিয়ে আসেন খাই।
হুজুরে চশমা সরান।
দুই আড়াই ঘন্টার মতো।
হ্যাঁ হ্যাঁ,
খান হুজুর, হেভি সুন্দর।
এই কি
তোমার
তোমার হুজুর
খান হুজুর,
মুড়ি?
তবারক, তবারক।
এই মুড়ি,
খান খান হুজুর, নেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হুজুর,
হ্যাঁ, এই তাবারক, হ্যাঁ, তোমার তাবারক,
খান খান হুজুর, খান হুজুর।
তাবারকের কিছু না গো, খাবোই না।
কোন
খান হুজুর।
আরে খাবোই না।
এই সবাই তবরক নাও, দাও না, বেশি করে নাও, বেশি করে নাও, দুই নাও নাও, হ্যাঁ তবরক নাও, হ্যাঁ নাও, সবাই নাও, দুয়ে দাও, দুয়ে।